বৈবাহিক সূত্রে উনি শেখ পরিবারের জামাই মার্শাল্লাহ খুনি হাসিনার ফুপাতো বোনকে বিয়ে করছিলেন ওয়াকার জেনারেল ওয়াকার স্ত্রীকে অনুসরণ করিয়া সেনা প্রধান প্রতি হাসিনাকে বড় অপবিল্লা ডাকতেন আর কি এখনো ডাকেন হাসিনার পরিবারের জামাই হওয়ার কারণে বহু যোগ্য অফিসারকে টপকাইয়া ওয়াকার উজ্জামান দেশের সেনা প্রধান হয়েছেন এটা জানা কথা আমরা সবাই জানি তাই না এটা একটা খারাপ নজির যা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এক অগৌরব গাথা ভুললে কিভাবে চলবে খুনি হাসিনার একান্ত অনুগত বইলাই এই সেনা কর্মকর্তা ওয়াকার গত পনেরো বছর যাবৎ একে একে সবগুলো লাভজনক এবং গুরুত্বপূর্ণ পদ অতিক্রম করিয়া সেনা প্রধান হয়েছেন ঠিক কিনা ওয়াকা সাহেব সত্য এই পদ তিনি সব সময় তার আপার দুঃশাসনের পক্ষেই কথা বলছেন এর বিরুদ্ধে কখনো কি কোথাও একটা শব্দ উচ্চারণ করেছেন হ্যাঁ ওই আমলে সকল কুখ্যাত জেনারেলদের সাথে তো মিলেমিশে থাকিছেন এবং গণ অভ্যুত্থানের পরেও তাদেরকে রক্ষা করার চেষ্টা চালায় গেছেন রাজনৈতিকভাবে ফ্যাসিজমের পক্ষে পনেরো বছর যাবত ব্যবহৃত সেনা কর্মকর্তা ছত্রিশ জুলাই ছাত্র জনতার গণ বিস্ফোরণের আগের এবং পরের অভিন্ন সেনা প্রধান তাই তো নাটকীয়ভাবে কি বদলে যেতে পারেন পারেন না বলেন দেখি আজ রাজনৈতিক প্রভাবমুক্ত সশস্ত্র বাহিনীর মতলববাজি তত্ত্বের এই প্রবক্তা ভয়ঙ্কর সৌর হাসিনা পনেরো বছরের দুঃশাসন আমলে কখনো কি একবারের জন্য কোথাও এমন কিছু কইছেন তখন সারাক্ষণই ব্যস্ত ছিলেন ওই শাসন ব্যবস্থা অব্যাহত রাখার কুৎসিত ব্রতে তখন তিনি তার আপা কুখ্যাত প্রধানমন্ত্রীর পদতলে সশস্ত্র বাহিনীকে রাখতে কখনো আপত্তি করেন নাই কিন্তু এখন কেন তার এতই দরকার যে গণ অভ্যুত্থান থেকে উত্থুত গণরাজনীতির প্রভাব থেকে মুক্ত থাকার জন্য এর কারণ বোঝার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নাই ফ্যাসিজমের সকল সুযোগ সুবিধায় হৃষ্ট হওয়া এমন সকল ব্যক্তি প্রতি দুঃশাসনের অভিন্ন অংশ ছিলেন এটা আমরা ভুলে যাই নাই জীবদ্দশায় তারা কখনোই বদলাবে না এবং বাংলাদেশে বৈশা সারাক্ষণই তাদের প্রভু ইন্ডিয়ার স্বার্থ রক্ষার মরণ পর চেষ্টা চালায় যাবে অব্যাহতভাবে এসব চেষ্টা তারা চালাইতেছেন এবং এই অপচেষ্টা আরও শক্তিশালী করার জন্য বাংলাদেশ রাষ্ট্রের অর্থ এরা ব্যবহার করতেছে এই অফিসাররা দেশে বিদেশে নতুন এজেন্ট নিয়োগ করছেন এবং তাদের পক্ষে বয়ান বা কাহিনী তৈরি করার চেষ্টা চালাইতেছেন হ্যাঁ আমার পিছন লেগে দিচ্ছেন অনেককেই মার্শাল্লাহ লাগান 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 দেখি কত লাগাইতে পারেন কার কত বড় হেডম সেটা দেখা যাবে লাগান না দেখি ওয়াকা সাহেব দেশপ্রেমিক নাগরিকদের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং ক্ষতিগ্রস্ত করার জন্য জোরে সোরে কাজও শুরু করছে এ সমস্ত এর অশুভ ফলাফল স্বদেশবাসী অল্প কয়েকদিনের মধ্যে দেখতে পারবেন কলে আমি কলে আগে থেকে কয়ে রাখলাম তবে আমার পিছের লেগে কিছু করবে পারবে না লাগুক না আমি তো চাই লাগে লাগ দেখি কত ক্ষমতা এবার আসেন দ্বিতীয় ইস্যুতে ও সরকার সাহেব ঘোষণা করলেন না আমি 18 মাসের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত আবশ্যক। বাহ ভালো কথা। বাংলাদেশ সেনাবাহিনীর মাঝারি মানেরই অফিসার এককভাবে নিজের মতামত দিচ্ছেন বলে দেশপ্রেমিক তরুণ অফিসার এবং সৈনিকেরা কিন্তু মনে করে না। তরুণ অফিসার এবং সৈনিকেরা তাদের আদ্যপান্ত জানে। তাই মনে করেন ইন্ডিয়ার কুখ্যাত গোয়েন্দা সংস্থা র অথবা কুনিয়ার মতো কেউ তাকে পেছন থেকে নাচাইতেছে। আরেকটা হতে পারে উনি সবকিছু নায়ক হিসেবে নিজেকে জাহির করার লোভ সামলাইতে ব্যর্থ হইছেন। নাকি লোকটা নিজেকে জাতির সামনে একজন বিশ্বস্ত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশের চেষ্টা করতেছেন ওই সাক্ষাৎকারটা যদি আপনারা পর্যালোচনা করেন নিবিড় ভাবে তাহলে জরুরি কয়েকটা উপাদান কিন্তু পাওয়া যাবে কি কি এক নাম্বার সশস্ত্র বাহিনী কর্তৃত্ব প্রেসিডেন্টের হাতে রাখার দাবি তুলে বলছেন তারা রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখতে চায় এইটা সীমা লঙ্ঘনকারী অনভিপ্রেত এবং বেআইনি এরকম প্রস্তাবের চাইতে রাজনীতি করার বড় দৃষ্টান্ত আর কি হইতে পারে কারণ তিনি সহ একজন সেনা প্রধান বা চাকরিতে নিয়োজিত জেনারেল জঘন্য স্বৈরাচারিনী শেখ হাসিনার শাসন অনির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী কর্তৃত্বের বাইরে যাইতে চাননি চাইছেন কি ওয়াকাশে চান নাই এখন কেন যাইতে চাইতেছেন প্রধান উপদেষ্টার বাইরে তখন কি তাদেরকে প্রতিরক্ষা বাহিনীকে রাষ্ট্রপতি কর্তৃত্বে রাখার কথা বলছিলেন আয় যেটা বলা রাজনীতি বিরোধী এবং গণস্বার্থ বিরোধী রাজনীতি আপনি রাজনীতি করতেছেন ওয়াকার সাহেব দুই নাম্বার অন্তর্বর্তীকালীন সরকার যখন বলছে আগে সংস্কার পরে নির্বাচন সেখানে দিলেন কিভাবে এটা কি রাজনীতি করে না ঘটেনি নাম্বার সাহেব যখন বলে যে গণতন্ত্র উত্তরণ ঘটা উচিত তার মানে কি তিনি পরোক্ষভাবে বলতেছেন খুনি হাসিনার উৎখাতের দিন অর্থাৎ পাঁচই আগস্টের আগে বাংলাদেশে গণতন্ত্র ছিল মানে ওয়াকার সাহেব নিজের অজান্তেই ফ্যাসিজমের পক্ষে কথা কইতেছেন সেন নাম্বার কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় নিয়মের বাইরে গিয়া কিছু করতে পারেন বইলা এই সাক্ষাৎকারে সন্দেহ প্রকাশ করছেন জেনারেল ওয়াকার ওয়াকার সাহেব মস্করা করেন আমাদের সাথে হ্যাঁ যেখানে সারা দেশের মানুষ নিশ্চিত ভাবে জানে এই সকল সংস্থার দায়িত্ব পালনকারী শীর্ষ ব্যক্তি সহ অনেক অফিসারই নিয়মিত ভাবে গুম খুন দস্যুবৃত্তির মতো জহায় জেনা বেআইনি কাজে জড়িত ছিলেন পাঁচ নাম্বার প্রধান উপদেষ্টা জাতির সাধারণ পরিষদের রেজোলিউশনে যোগ দেওয়ার নির্দেশের সময় সাতে সাতে মিলায় প্রকাশিত হলো সেনা প্রধানের এই সাক্ষাৎকার আর এতে দেখা যাচ্ছে যে লোকটা পরিপূর্ণ হবে ইন্ডিয়ান রাজনৈতিক অভিসন্ধিপতি সাইদিয়া নির্বাচনের সময় সুসু ব্যক্ত করতেছেন এবং পতিত সরকার পন্থি জেনারেলদের কিছু শর্ত অন্তর্বর্তীকালীন সরকারের সামনে তুলে ধরতেছেন। সাক্রিবিধি লঙ্ঘন করে এমন উদ্ধতপূর্ণ আচরণের জন্য সেনা প্রধানের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইনেস কি কোন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন? হ্যাঁ পারবেন না উনি করতে। সেই জন্য সেই জন্য আমি মনে করি যদি সেটা না করেন তাহলে তাকে এখন থেকে এই সমস্ত গণবিরোধী জেনারেলদের শর্তেই দেশ পরিচালনা করতে হবে আমার প্রফেসর ইউনুসকে নিয়ে এইটা সবচেয়ে বড় অভিযোগ ক্যান এটা আমি আবার বলবো আবার আরো ব্যাখ্যা করে বলবো যে প্রফেসর ইউনুস সেনাবাহিনীর এই দুর্বৃত্তগুলো ইচ্ছা অনুসারে দেশ চালাইতেছে বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনসহ গণবুতtene অংশগ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু বুঝতে হবে এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াইতে হবে আর তা না করতে পারলে ভিন্ন রূপে ডেলে ড্যালেশাজানো ফ্যাসিবাদের নবসায় গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন এইবার আসেন তৃতীয় ইস্যুতে ওয়াকার সাহেব যখন নিজের اختیয়ার বাইরে বিষয় নিয়ে নিয়মনীতির সকল সীমালঙ্ঘন করে কথা বলেন দেখা যাচ্ছে আমাদের মিডিয়া তখন তা তুলে ধরতে ভয় বা লজ্জা পাইতেছে লজ্জা নারীর ভূষণ এবং প্রথম আলো স্টারের ভূষণ কিন্তু এটা কেন হবে গণমাধ্যমকে এখনো হাসিনার শাসন আমলে গড়ে ওঠা ভীতির পুরনো মানসিকতার রাজত্বে বসবাস করতেছেন নাকি তারা জেনারেল ওয়ার্কারকে তুমি হাসিনার বনজামাই ভাইবা এখনো সন্ত্রস্ত থাকে তাকে সমীহ করে আচ্ছা আর একটা জিনিস বলি আপনারা বলেন তো দেখি জেনারেল ওয়াকার সামরিক বাহিনী সম্পর্কিত কমান্ড কাঠামো এবং নিয়ম নীতি সম্পর্কে যদি নিজের নিয়ন্ত্রণে নিলেন নিজের নিয়ন্ত্রণে নিছেন জানেন তো আদতে এগুলোর নিয়ন্ত্রণ প্রধান উপদেষ্টার হাতে থাকার কথা তো অতিরিক্ত কাদের মনে করে এগুলোর দায়িত্ব সেনাপ্রধানকে সামলাইতে দিচ্ছেন শুধু তাই না ডিজি বিজিবি ডিজি আনসার রেবের অফিসাররা কেন সরস্বতী উপদেষ্টাকে টপকায় বা উপেক্ষা করে সেনা প্রধানের কাছ থেকে নির্দেশ নিতেছেন জানেন নাকি এটা কিন্তই হইছে দাপ্তরিকভাবে মূল বস প্রধান উপদেষ্টা হওয়ার পরেও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার কেন সেনা প্রধানের কাছ থেকে সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পরিবর্তে রাষ্ট্রপতি হাতে সশস্ত্র বাহিনীর দায়িত্ব রাখার পরামর্শ দেওয়ার ক্ষমতা জেনারেল ওয়াকারকে কে দিছে। তিনি কি সংবিধান সংস্কারের জন্য গঠিত কমিশনকে প্রচ্ছন্নভাবে দিক নির্দেশনা বা হুকুম দিতেছেন দেখা যাক আমাদের সেই প্রবাসী পণ্ডিত আলি রিয়াজ কার সাথে আপোষ করেন কাকে ভয় পান এবং কার ইঙ্গিতে উদ্বোষ করেন দেখবনি আমরা বর্তমানে এটা স্পষ্ট যে সশস্ত্র বাহিনীর আমি প্রফেসর ইউনুসকে প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বলে আসছি কিন্তু এবং এটার ফলেই জেনারেল ওয়াকার প্রকাশ্য এসে অনবরত বিভিন্ন বিতর্কিত বিবৃতি দিচ্ছে ফলে পরিস্থিতি ক্রমশে ঘোলাটে হচ্ছে রয়টার্সের সঙ্গে জেনারেল ওয়াকারের সাক্ষাৎকারে যে চিন্তাটা জনমনে সবচেয়ে বেশি ধাক্কা দিছে তা হইল রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রাখা এবং সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকা কল্পনা করেন সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ গণতান্ত্রিক দ্বারায় অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচিত সরকারের অধীনে নাই আছে একজন মনোনীত রাষ্ট্রপতির হাতে সুপুর মতো লোকের হাতে সেই সরকার কি কখনো স্বাধীনভাবে চলতে পারবে বাংলাদেশে পাকিস্তানের চিহ্ন দেখতে পারতেছেন না ইমরান খানের যে দশা হয়েছিল এরকম হবে না পাকিস্তানের মতো জেনারেল সাহেবদের গুতায় জনগণের ভোটে নির্বাচিত রাজনীতিবিদদের সক শাসন কি কখনো কার্যকর হবে হবে না ঠিক ওইতেই চাইতেছে ও আকার আমাদের মতে এটা ভীষণ বিপজ্জনক একটা প্রস্তাব আপনি মহা অন্যায় করছেন ওয়াকার সাহেব এই প্রস্তাব দিয়ে আপনি ভাইবেন না আপনার চালাকি আমরা ধরতে পারবো না আপনার ডালে ডালে চলেন আমরা পাতায় পাতায় ছুটি ওয়াকার সাহেব পলিটিক্স করে আসা লোক বহুত দিনের আঠারো বছর বয়স থেকে পলিটিক্স করি আর আপনি আঠারো বছর বয়স থেকে লেফট রাইট করেন আঙ্গের সাথে চালাকি করবেন না সালাকি ধইরা ফেলবো সালাকি ধরে ফেলে আমি সারা মেলা লোক আছে হ্যাঁ পরে আবার চিন্তা করেন না যে পিনাকেদের সরাই দিলে পর ভালো হয়ে যাবে তুমি না আমি সারা মেলা লোক আছে ওটা ধরে ফেলবে তো আমার মনে হয় যে ভবিষ্যতের এই সমস্ত বিকল্প পথ মাথায় রেখে শাসক জেনারেল শেবেরা পাছয়ে গিয়ে শাসন এর নিরাপদ পলায়ন নিশ্চিত করেছিলেন তারা এটা করতে গিয়া বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে যে সমস্ত আপোষ এবং স্বার্থহানিকর অগঠন ঘটাইছে তানিয়া তরুণ অফিসার এবং সৈনিকদের সামনে কিছু প্রশ্ন উত্থাপন করা জরুরি কি কি সেই প্রশ্ন এক নাম্বার একটা দেশবাসীর উদ্দেশ্যে একটা পরিকল্পিত নাটক প্রচার করা হয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়েছিল যে বিক্ষুব্ধ জনতা গণভবনের দিকে আগে এসেছিল বলে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় হাসিনাকে এই সময়ের মধ্যে পদত্যাগ করে হাসিনা সামরিক হেলিকপ্টার করে দেশ ছাড়ে কিন্তু নাটকটি সময়ের ফ্রেমে বিশ্বাসযোগ্যতা হারায় এটা নিচক পঁয়তাল্লিশ মিনিটের নাটক ছিল না হুট করে কিছু হয়নি জবনিকা পাতের বেশ কয়েক ঘন্টা আগে থেকে এই নাটক সাজানো হয়েছিল যার প্রত্যেকটা মিনিটের হিসাব এবং বিবরণ এবং ঘটনার বিস্তারিত অবশ্যই আছে কখন হয়েছিল এই নিরাপদ পলায়ন নাটকের প্লট রচনা কে বা কারা এটা তৈরি করছিল এর সাথে কি ইন্ডিয়া জড়িত প্রতিবেশীদের সঙ্গে আতাত করিয়া সফল সমন্বয় ঘটায় একই হাসিনাকে দিল্লিতে পাঠানো হইল দুই নাম্বার। পাঁচই আগস্ট হাসিনা পদত্যাগ করলে তার সরকার কার্যত বিলীন হইয়া যায় তখন রাষ্ট্রপতি ছাড়া এমন কোন কার্যকর রাজনৈতিক শাসন বা কর্তৃত্ব ছিলেন না যিনি এই পলায়ন অনুমোদন করবেন তিনি সামরিক বিমানে চইরা দেশ ত্যাগকে হাসিনার জন্য বৈধ ছিল গণভবনের পেছনে এসা হেলিকপ্টার চৈরা বিমান বিমানঘাটিতে সেইখান থেকে সি একশো তিরিশ বিমানে চড়ায় সীমান্ত পাড়ি দিয়া ফ্যাসিস্ট হাসিনাকে দিল্লি নিয়ে যেতে কে নির্দেশ দিয়েছিলেন বিমান বাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান কি একাই এই অপরাধপূর্ণ সিদ্ধান্ত নিছিলেন নাকি অপরাপর চেইন অফ কমান্ড বা সার্ভিস চিফদের সাথে পরামর্শ করিয়া এই অপকর্মটা সম্পন্ন করছিলেন তিন নাম্বার ওই যে নাগরিক টিভিতে সাকিবের সাথে টেলিফোনে কথা বলার সময় ও আকাশ সাহেব একটা প্রকাশ্য বিবৃতি দিয়েছেন সেখানে বলছেন হাসিনা দেশ ত্যাগের খবরটা তিনি কারো কাছ থেকে শুনছেন শুনেন কি বলে প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম তখন আমাকে Somebody সে যে উনি তো চলে যাচ্ছে উনি নিবিজনি রানওয়েতে স্টেকেন অফ জি তো এটা আমি জানতাম না যে that she's leaving the country কি কইলা শুনলেন তো সেই সময়টাতে তিনি সকল রাজনৈতিক দলের নেতা ছাত্র নেতা এবং নাগরিক সমাজের ব্যক্তিদের সাথে সেনা সদরে ছিলেন সেই ক্ষেত্রে যে প্রশ্ন অবিমৃশ্য থাকে তা হলো সেনা প্রধান তখন কেন সেনা সদরে এই সমস্ত অতিথিদের আমন্ত্রণ জানাইছিলেন স্যার নাম্বার বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কি খুনিয়াসিনার ইন্ডিয়া যাওয়ার ফ্লাইট ক্লিয়ারেন্স ছাড়পত্র পাইছিল যদি না পাইয়া থাকে তাহলে খুনি পালালো কার সহায়তায় পলায়নরত সৈরাচারিনীর বিমানের ট্রান্সপন্ডার কেন বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করা পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল এতে কি ওই বিমানে থাকা সকল যাত্রীর জীবন বিপন্ন হওয়ার হুমকির মধ্যে ছিল না পাঁচ নাম্বার ফ্লাইটে হাসিনের সঙ্গে আর কে কে ছিল ওই আরোহী তালিকা কোথায় ক্রু কারা ছিল এসএসএফ এর কে কে পিজিআর এর কোন সদস্যরা খুনির সঙ্গে উঠছিল ওই বিমানে থাকে সব যাত্রী কি বৈধ ভিসা ছিল ছয় নাম্বার পালানোর নিরাপদ পথ করে দিতে ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগটা কে করে দিছিল এই আলোচনার মধ্যস্থতা কে করছিল খুনি হাসিনার নিরাপদ পালানোর বিষয়ে রাজনৈতিক দলের নেতা ছাত্র এবং নাগরিক সমাজের কর্তা ব্যক্তিদের মধ্যে কারা সম্মতি দিছিল আমরা মনে করি এই প্রশ্নগুলোর উত্তর জানা খুবই গুরুত্বপূর্ণ কর্তব্য বাংলাদেশের নাগরিকদের বিশেষ করে আন্দোলনে অংশগ্রহণের ছাত্র জনতা জুনিয়র অফিসার এবং সৈনিকদের এই সমস্ত তথ্য জানার অধিকার আছে অথচ এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের অলস অকেজো অথর্ব বুড়া হাবরার অন্তর্বর্তী সরকার এই বিষয়ে সম্পূর্ণ নিরব